হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এবং সামনেই পূজা, আমরা সবাই জানি অনেকের জন্যই এই দিনটি খুব স্পেশাল।
পরিবেশন দেখে বুঝতে পারতেছেন আমরা কি রেডি করেছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পারতেছেন। আমরা আপনাদের জন্য পুজো স্পেশাল কিছু রেডি করেছি।
তো এই স্পেশাল দিনগুলোতে Mehjabin থেকে আপনার দিনগুলোকে আরও বেশি স্পেশাল করে গড়ে তুলতে আপনাদের জন্য রয়েছে বিশাল ছাড়।
এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি প্যাকেজ তৈরি করেছি, যেখানে রয়েছে হোয়াইটনিং ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট এবং paraffin pedicure manicure.
প্রত্যেকটা সার্ভিসের উপরে pedicure, manicure, facial, hair care, প্রত্যেকটা সার্ভিস, আপনার হেয়ার ট্রিটমেন্ট সবগুলো সার্ভিসের উপরে পাবেন 50% ডিসকাউন্ট।
আপনারা জানেন আপনাদের হেয়ারের জন্য একটা প্রোটিন ট্রিটমেন্ট কতটা গুরুত্বপূর্ণ, এবং আমরা সবাই ন্যাচারালি ফেসটাকে হোয়াইটনিং করতে চাই এবং আমাদের ফেসটা ক্লিন রাখতে চাই, আমাদের ফেস হেলদি রাখতে চাই।
রেগুলার প্রাইজের থেকে 50% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা সার্ভিসের উপরে। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি অনেক কিছু রেডি করে নিয়ে এসেছে।
শুধু হোয়াইটই না, আমাদের একটা হেলদি ফেস খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের একজন মডেল দোলা আপুর জন্য আমরা একটা হোয়াইটনিং ফেসিয়াল রেডি করেছি, এখানে একটা hair protein treatment ready করেছি।
এই ফেসিয়ালের মাধ্যমে আপনারা black heads, white heads remove, স্কিনকে টান টান করতে সাহায্য করবে, স্কিনকে গ্লো করবে।
তো চলুন আমরা সার্ভিসগুলো আপনাদের সাথে শেয়ার করি।
ন্যাচারালি আপনি স্কিনে একটা অন্যরকম গ্লো পেয়ে যাবেন।
এখানে হট অয়েল মাসাজ চলছে, আপনারা সবাই জানেন hot oil মাসাজটা আমাদের স্কাল্পের জন্য এবং আমাদের
এরপরে যেটা বলছে hair protein treatment. Hair protein ট্রিটমেন্টের কথা আর কি বলবো, এটা সবাই জানেন। এই প্রোটিন থেকে আমরা অনেকগুলো উপকারী উপাদান পেয়ে থাকি আমার হেয়ারের জন্য,
চুলের জন্য খুবই ভালো একটা মাসাজ, এবং এটা স্কাল্পকে ক্লিন রাখতে সাহায্য করে, আমার হেয়ারটাকে স্মুথ করতে সাহায্য করবে, সফটনেস চলে আসবে আমার হেয়ারে, হেয়ারটাকে হেলদি রাখবে। তো চলুন আমরা একটু সার্ভিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে চলছে হট অয়েল মাসাজ। আমরা প্রত্যেকটা ট্রিটমেন্টের আগেই আমরা একটু হট অয়েল মাসাজ দিয়ে থাকি। এরপরে চলে আসলাম মাসাজ শেষে আমরা হেয়ারটা ক্লিন করতে। তো হেয়ারটা ক্লিন করতে গিয়েও কিন্তু আমরা একটু হেয়ার ওয়াশের মাধ্যমে আপনাদেরকে অনেক রকমের রিল্যাক্স ফিল দিতে সাহায্য মানে দিতে চেষ্টা করি, যেটার কারণে আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি একটু রিল্যাক্স বোধ করবেন, আপনার একটু শান্তি উপভোগ হবে। তো যারা এই প্রোটিন ট্রিটমেন্ট এবং আমাদের হোয়াইটনিং ফেসিয়াল, প্যারাফিন পেডিকিউর, ম্যানিকিউরের এই প্যাকেজটা নিতে চান, আপনাদেরকে একটু বলে রাখি, পূজা উপলক্ষে মেহজাবিনে কিন্তু 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছে আপনাদের এই বিশেষ দিনটির কথা চিন্তা করে। এই বিশেষ দিনটিকে যেন আপনারা আরও বেশি স্পেশাল করে তৈরি করতে পারেন, উপভোগ করতে পারেন, সেজন্যই মেহজাবিনের এই আয়োজন। Mehjabin সম্পর্কে আর কি বলবো, আপনারা সবাই জানেন Mehjabin আপনাদেরকে অথেন্টিক সার্ভিস দিয়ে থাকে, সেটা হোক ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট অথবা পেডিকিউর, ম্যানিকিউর বলেন, এবং আদার্স অনেক কাজ, মেকআপ থেকে শুরু করে ব্রাইডাল পার্টি লুক, যে কোনো লুকে আপনাকে একদম সুন্দরভাবে উপস্থাপন করাটাই হলো মেহজাবিনের কাজ। Mehjabin বিগত কয়েক বছরের একটি প্রতিষ্ঠান, সেখানে রয়েছে অনেক দক্ষ beautician, hair expert, skin care expert. আপনারা জানেন যে Mehjabin আপনাদেরকে খুবই যত্ন সহকারে কেয়ার করে থাকে এবং খুবই যত্ন সহকারে প্রত্যেকটা বিউটিশিয়ানে এবং প্রত্যেকটা স্টাফ আপনাদেরকে খুবই যত্ন সহকারে সার্ভিসগুলো দিয়ে থাকে।
তো আপনাদেরকে এই অথেন্টিক ট্রিটমেন্ট পেতে হলে অবশ্যই অবশ্যই মেহজাবিনে আসতে হবে। মেহজাবিন কেন বেস্ট? মেহজাবিন সব সময় তার ক্লায়েন্ট মূল্যায়ন করে, ক্লায়েন্টের যত্নের প্রতি খেয়াল রাখে, ক্লায়েন্টকে অথেন্টিক সার্ভিস দেওয়ার চেষ্টা করে এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক, সেভাবেও খুবই কেয়ারফুল। তো এখানে দেখতে পাচ্ছেন পেডিকিউর চলছে, জেল পেডিকিউর এবং জেল দিয়ে আপনাকে রিল্যাক্স ফিল দিয়ে একটি মাসাজ করার পর আপনার চলে আসলাম আমরা প্যারাফাইনে। দেখেন প্যারাফাইন দেওয়ার পরে আপনার পায়ের গ্লোটা কতটা বেড়ে গেছে। এবং আমরা সব সময়ই স্কিন কেয়ারে একটু বেশি ব্যস্ত থাকি, আমরা কিন্তু তেমন একটা পায়ের যত্ন করি না। আমাদের সারা শরীরের ভার বহন করে আমার পা। আমার প্রেশার পয়েন্ট বুঝে মাসাজ প্লাস পায়েরও একটা গ্লোর দরকার আছে, স্মুথনেসের দরকার আছে এবং একটু শান্তির দরকার আছে। সব কিছু মিলিয়েই আমরা টোটাল একটা প্যাকেজ আপনাদের জন্য তৈরি করেছি, যা আপনারা একের মধ্যে অনেক পেয়ে যাবেন। একদম একটা প্যাকেজ নিলে আপনারা এক প্যাকেজেই খুব সুন্দরভাবে রেডি হতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই প্যাকেজটি